Hello guys, welcome my channel. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এটা হলো পার্ট 4, আর ভিডিও নেই আমার কাছে মামাবাড়ি। তো পার্ট 4টা তোমাদেরকে দিলাম, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব মজার আছে। আর দ্বিতীয় কথা, আমি বাড়ি আসার ভিডিওটা তোমার কাছে দিয়েছি, অল্প দিয়েছি, কেন পুরো ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি ভুলে। তো যাই হোক, টাটা বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জাল বেকার করে আয়, আর কি আছে দেখো, আর কি আছে দেখো, ভেটকি ধরে গেছে তো। হ্যাঁ, এ নাকি 1.5 লাখ।
বললো
যে বাপন যেগুলো
এ বাপনের জুতো দিয়েছে তো, এ পিঙ্কি বাপনের জুতো কোথায়?
A few moments later.
দেখো আমার সাথে কিরকম খারাপ ব্যবহার করছে এরা সব কটা, দেখেছো তো? এরা সব কটা আমাকে খারাপ ব্যবহার করছে। সোজা, সোজা, সোজা। আমাকে যেতে দিচ্ছে না, বাড়ি যেতে দিচ্ছে না আমাকে। আমি বাড়ি কি করে যাবো? এরা সব কটা আমাকে রাস্তা সাপের মতন ধরে রেখেছে। আর এ মজা উঠছে, খাওয়া চাপা দিল। বিকালে আমি গেলে বিকালে গায়ে ঢুকতে হবে।
এরকম করে মানে
কে হয়? বাবা হয়। আমার কাজের বাবা হয়। টাটা। ফিনিশ। আয়ুষ আমরা খাচ্ছে, আয়ুষের বাবাও খাচ্ছে।
2 hours later.
বিল দাও।
Yeah, boy.
হয়ে গেছে।
খেয়ে রওনা দিলাম আমরা। খাওয়া।